ইউটিউবে আমি শিলা, আমি প্রায়ই মানে আলপনা রুবির ব্লগটা দেখতাম। ওরা মা মেয়ে খুব সুন্দর এবং খুব পরিচ্ছন্ন ব্লগ করত, কোনো অশালীন কিচ্ছু ছিল না। কিন্তু হঠাৎ করেই এই 2-3 দিন ধরে দেখছি যে আলপনাকে নিয়ে লেখা হচ্ছে যে আলপনা মারা গেছে। এত সুন্দর একটা মেয়ে, এত বাচ্চা একটা মেয়ে যে মারা গেল, সেটা কেন? ওর কি গাফিলতি হয়েছিল চিকিৎসা করতে? যেটা আমি দেখলাম যে ওর স্টোন হয়েছিল, স্টোনের চিকিৎসা প্রথম দিকে ও করলো হোমিওপ্যাথিক চিকিৎসা। ওদের কি কেউ আসলে গাইড করার কেউ ছিল না, না ওরা বুঝতে পারেনি? এমন তো নয় যে ওদের টাকা পয়সা ছিল না। তা এমন মানে চিকিৎসাটা কি ঠিক মতো হলো কি না সেটাই আমি ভাবছি। যে আমার মনে হয় যে ওরা এত নিরীহ এবং ওরা গ্রামের দিকে থাকে দেখে কি মানে বুঝতে পারছি না, ওদের মাথার উপর কেউ ছিল না যে একটু বলে দিক, গাইড দিক, যে ওদের আশেপাশে কেউ কি ছিল না? কাউকে কি ওরা জিজ্ঞাসা করেনি যে এইটা কি ডাক্তার দেখিয়েছে বললো, কিন্তু প্রথমেই গল ব্লাডার স্টোনের কিসের আবার হোমিওপ্যাথিক চিকিৎসা? আমি ওদের ব্লগগুলো প্রায় প্রায় দেখতাম, কিন্তু এখন ওর এই খবরটা শুনে না একদম ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। কোথায় একটা যেন মনে হচ্ছে একটা গাফিলতি হয়েছে। মেয়েটার যদি কোথাও একটু চিকিৎসাটা একটু প্রথম দিকে করা যেত, কিংবা প্রথমেই যদি ওর হাজব্যান্ড কি, ওদের দেখে মনে হচ্ছে ওরা মনে হয় মানে কি বলবো বুঝতে পারেনি না যে এই জিনিসটা গল ব্লাডারে স্টোন হয়েছে। তারপর তো পরে শুনি যে ওর থ্যালাসেমিয়া হয়ে গেছিলো, লিভার বড় হয়ে গেছিলো, মানে ব্লাডও ছিল না শরীরে। তা এতটা দেরি করে ফেললো কেন? তো সেটা সঙ্গে সঙ্গে যদি চিকিৎসাটা হতো তাহলে হয়তো আজকে এই পরিণতি হতো না। খুব কষ্ট হচ্ছে মেয়েটার জন্য, কারণ ওরা ফানি ভিডিও করতো, ভালো লাগতো। আমি মাঝে মাঝে ওদের ভিডিও দেখতাম, স্বচ্ছ মানে বাজে কোনো কিছু ভিডিও ওরা করতো না। তা ওদের টাকা পয়সা নেই সেটাও নয়, আমার মনে হয় ওরা একটু কোথায় কম বুঝতো, ওরা মানে একটা ভালো গাইড যদি পেত তাহলে হয়তো, অবশ্য অনেকেই ইউটিউবে লিখেছে চিকিৎসা করানোর জন্য, করানোর জন্য, কিন্তু আমার মনে হয় আশেপাশের কোনো একজন ভালো লোক যারা যারা বোঝে, তারা যদি একটু বোঝাতো ওদেরকে যে তোমরা এক্ষুনি ইমিডিয়েট ডাক্তার দেখাও, ডাক্তার নেই দেখে তোমরা চলে এলে কেন, এক ডাক্তারের ভরসায় থাকবে কেন, অন্য ডাক্তার দেখাবো, যখন ডাক্তার নেই ডাক্তার সেই ডাক্তারই দেখাতে হবে, তার তো কোনো কথা নেই। চিকিৎসাটা যেন যদি প্রথম থেকে হতো না, আমার মনে হয় মেয়েটার এরমভাবে অকালে মৃত্যু হতো না। আহারে, মেয়েটার জন্য সত্যি খুব কষ্ট হচ্ছে। ওরা খুব মানে ছোট থেকে উঠে এসছে, আজকে ইউটিউব করে ওরা একটু সচ্ছলতার হয়তো মুখ দেখেছে, টাকা পয়সা ছিল না তা নয়, হয়তো গাইড করার লোক ছিল না। আশেপাশে যদি কোনো শিক্ষিত মানুষ কিংবা জানা মানুষ যদি কাছে যদি ওরা যেত, আমার মনে হয় ও গাইডটা পেলে হয়তো মেয়েটা ঠিকঠাক মতো একটু চিকিৎসাটা হতো। আজকে যেটা দেখে পড়ে শুনে সবার কাছে শুনে যেটা মনে হচ্ছে যে ওর যদি একটু চিকিৎসাটা প্রথম থেকে হতো তাহলে হয়তো ও ঠিক হয়ে যেত। খুব কষ্ট হচ্ছে, মাটার জন্য তো কষ্ট হচ্ছে। ছোট থেকে মেয়েটা অনেক কষ্ট করেছে, আজকে একটা পর্দার একটা জায়গায় সে পৌঁছেছিল, কিন্তু এইভাবে অকালে অকালে চলে যাওয়াটা মেনে নিতে পারছি না, সত্যি কষ্ট। আলপনা, তুমি যেখানেই থাকো খুব ভালো থাকো, তোমার মাকে যেন শক্তি দেয় ভগবান। একটা মায়ের কাছ থেকে সন্তান চলে যাওয়া খুব কষ্টের, খুব কষ্টের। তোমার মা যেন সেই শক্তিটা পায়, জানি না কোথা দিয়ে শক্তি পাবে, আমিও তো মা, কোথায় দিয়ে শক্তিটা পাবে বুঝতে পারছি না। ঈশ্বরকে শুধু বলছি, ঈশ্বর ওর মাকে শক্তি দাও, ওর মা যেন এত বড় একটা শোক কিভাবে সামাল দেবে আমি তো বুঝে উঠতে পারছি না। আমরা কাছেও নেই, আমরা অনেক দূরে থাকি, তাও হয়তো গিয়ে একটু দেখা করা যেত, কিংবা জানি না এখন কিভাবে ওর মা নিজেকে সামাল দেবে। শুধু ঈশ্বরকে ডাকছি, আলপনা তুমি যেখানেই থাকো ভালো থাকো, তোমার মা যেন শক্তি পায়। আহারে, এত অল্প বয়সী মেয়েটা এইভাবে চলে গেল। চিকিৎসা, আমার মনে হয় চিকিৎসার কোথাও একটা গাফিলতি হয়েছিল, হয় ওর হাজবেন্ড ওরা কেউ বুঝতে পারেনি কিভাবে চিকিৎসাটা কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, শেষের দিকে হয়তো শেষের দিকে করলো, কিন্তু প্রথম থেকে যে কিভাবে চিকিৎসাটা এগিয়ে নিয়ে যেতে হবে, ওর যে শরীরে ব্লাড ছিল না, ওর যে গল ব্লাডারে স্টোন ছিল, স্টোন আবার হোমিওপ্যাথিকে কি করে বের করবে সেটা তো আমার জানা নেই।
এই জিনিসগুলো যদি একজন কেউ ভালো মানুষ আশেপাশের কেউ যদি একটু বলে দিত, আমার মনে হয় ওরা শুনতো, কিংবা ওরা সেইভাবে এগোলে পরে হয়তো মেয়েটা বেঁচে যেতে পারতো। আসলে ভীষণ কষ্ট হচ্ছে দেখে আমি এই ভিডিওটা করলাম। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে যে মেয়েটা একটা জায়গায় পৌঁছে গেছিলো, একটু সুখের মুখ দেখতে দেখতে যাচ্ছিল, আজকে তার এই পরিণতি হলো। কি হলো? মাটাও আর হয়তো বাঁচবে না। সন্তান যার চলে যায় তার মা কি আর বাঁচে? বাঁচবে না। হয়ে গেল ওদের সুখ। ভগবান এই মেয়েটার প্রতি কেন দৃষ্টি দিল কে জানে, কেন এদের মানে সব দিকেই এদের মেরে দিল। ভালো সচ্ছলতার মুখ দেখতে গিয়ে তারপর আবার তাকে কেড়েই নিল। সুখটুকু আর মেয়েটা পেল না, মাটা তো নয়। যাক, ওর মা যেন ভালো থাকে। খুব কষ্ট হয়েছে দেখেই আমি এই কথাগুলো বলছি। আমারও সন্তান আছে না, জানি না কার কপালে কি আছে। ঠাকুর ভালো রেখো, ওর মাকে শক্তি দাও। মেয়েটার আত্মার শান্তি কামনা করি। মেয়েটা ভালো যেন, বড় জন্ম বলে কিছু থাকে, যেন খুব ভালোভাবে জন্মগ্রহণ করে এবং ভালো সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে যেন সে বড় হতে পারে। একটু সুখের মুখ দেখছিল, কিন্তু আর দেখতে পেল না। হায় ভগবান, এ কেমন তোমার বিচার।